নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি khir বা khirsa। এক লিটার দুধ থেকে এরমই গাঢ় লাল এক বাটি khir বানাবো। মাত্র দুই একটা উপকরণ বাড়িতে থাকলেই খুবই অল্প সময়ে অল্প পরিমাণ দুধ থেকেও অনেকটা বেশি এরম গাঢ় khir পাওয়া যাবে কিভাবে, সেই রেসিপি সকলের সাথে শেয়ার করব। এটা এতটাই লোভনীয় হয় খেতে যে বাড়ির সকলকে অল্প অল্প দিলে কারোরই মন ভরে না। রুটি, পরোটা কিংবা লুচির সাথে যেমন দুর্দান্ত লাগে, এমনি খেতেও দারুণ লাগে। তো চলুন একবার রেসিপিটা চট করে দেখে নিই। শুকনো কড়াইতে প্রথমে এক চামচ চিনি দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন একদম লো করা আছে। চিনির মধ্যে এখন দিয়ে দিলাম ওই চামচেই এক চামচ জল। জলের মধ্যে চিনিটা এইভাবে ফুটতে শুরু করবে। দু তিন মিনিট এইভাবে রেখে দিলে দেখবেন আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে আর চিনির কালারটা ধীরে ধীরে হলুদ হচ্ছে। তবে বেশি ক্যারামেল করব না, চিনির কালারটা ঠিক এইরকম হলুদ হয়ে গেলেই ওর মধ্যে দুধটা দিয়ে দেব। আমি এক লিটার দুধের khir বা khirsa বানাবো। চিনিটা ক্যারামেল করে নিলেই দেখবেন দুধের কালারটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাচ্ছে। দুধটা আগের থেকেই ফোটানো ছিল, আর এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেট দুধেও এটা বানাতে পারেন। এখন দুধটাকে ভালো করে ফুটিয়ে চিনিটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। আর ঘন ঘন খুন্তি দিয়ে দুধটা নেড়ে নিতে হবে, চারদিকে যেন সরটা বসে না যায়। চিনিটা দুধের সাথে মিশে যেতেই দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট চামচে এক চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। খুব বেশি নয়, এক লিটার দুধে মাত্র ছোট চামচে এরকম এক চামচ চালের গুঁড়ো দিলেই দেখবেন দুধটা খুব তাড়াতাড়ি ঘন হতে শুরু করেছে। আর চেষ্টা করবেন গোবিন্দভোগ চালের গুঁড়ো দিতে, তাতে গন্ধটা খুব সুন্দর থাকবে। এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই হামানদিস্তাতে করে নিয়েছি। চালের গুঁড়োটা মেশানোর পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে অন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। মাত্র একটাই দশ টাকার গুঁড়ো দুধের পাউচ দিয়েছি। তার মধ্যে উষ্ণ গরম দুধ দিয়ে ভালো করে গুঁড়ো দুধটা মাখিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটাকে ভালো করে উষ্ণ গরম দুধ দিয়ে এইভাবে মেখে নেবেন, কোনো ডালা বা গুটলা যেন না থাকে। এদিকে দুধটাও দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার যে গুঁড়ো দুধটা মেখে নিয়েছি ওটা এর সাথে অ্যাড করে দেব। গুঁড়ো দুধ আর চালের গুঁড়ো দেওয়ার ফলে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও ভীষণ সুস্বাদু হবে। তবে এই সময় ঘন ঘন কিন্তু খুন্তিটা নাড়তে হবে, নইলে দুধটা তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্ষীরটা প্রায় তৈরি হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। প্রথমে ক্যারামেলের জন্য এক চামচ চিনি দিয়েছিলাম, আর এখন লাস্টে আর এক চামচ চিনি দিলাম। এই দু চামচ চিনিতেই ক্ষীরটা রেডি হয়ে যাবে। এর থেকে আর চিনির বেশি প্রয়োজন নেই, কারণ গুঁড়ো দুধের মধ্যেও একটু মিষ্টি থাকে। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন, আর বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, প্রায় হয়েই এসেছে।
বাড়িতে থাকা মাত্র দু একটা উপকরণেই খুব সহজে এই khir বা khirsa আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তাই আর বেশিক্ষণ এটাকে ফোটাবো না। কনসিস্টেন্সিটা ঠিক এইরকম থাকলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর ক্ষীরটা রেডিও হয়ে গেছে। এবার এটা আমি অন্য একটা বাটিতে তুলে ঠান্ডা করে একটু ফ্রিজের মধ্যে আধ ঘন্টা মতো রেখে দেব, তারপরে সার্ভ করব। ফ্রিজে রাখলে এটা আরও জমে যাবে, খেতেও দারুণ সুস্বাদু হবে। একবার অন্তত এইভাবে বানিয়ে দেখবেন, বাড়ির সকলকেও পরিমাণ মতো দিতেও পারবেন আর সকলে খেয়ে ভীষণ তৃপ্তি পাবে। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।